শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রত্যেক বছরই একটু বৃষ্টি হয়, আমরা দেখে এসেছি, আর সেটা কিন্তু আজকে প্রমাণিত। আবার সেই অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু আজকে বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো আজকে অনেক নতুন নতুন বাড়ি ঘরে পুজো হচ্ছে দেখলাম। তারা বাড়ি ঘরে আর কি নতুন ঘরে ঢুকছে, অনেক নতুন দোকানে পুজো হচ্ছে। আমাদের পাশের বাড়িতেই একটা বাড়িতে নতুন ফ্ল্যাটে পুজো হচ্ছে দেখলাম। তারপরে পাশের বাড়িতে আবার আজকে একটা, কালকে বিয়ে গেছে, আজকে আবার একটা বিয়ের অনুষ্ঠান, কিন্তু তাদের প্যান্ডেল ফ্যান্ডেল সব গেছে বৃষ্টিতে। আর বৃষ্টি যা সকালবেলা মোটামুটি সব ভালোই বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের অঞ্চলে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। আমি যেই ছাদে দাঁড়িয়ে আছি, দেখুন আমার ছাদে পুরো ভিজা, ছাদটা ভিজা, জল পড়ছে। তো কাদের কাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে সেটা জানি না, কিন্তু আমাদের অঞ্চলে মুকুন্দপুর অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টি হয়ে গেল। আজকে আবার আমাদের মানে কি বলবো, মাঠে আমাদের এক বন্ধুর ওর ছেলের মানে বাচ্চার মুখে ভাত, তো সে মাঠে বিশাল বড় একটা প্যান্ডেল করেছিল, একটু অন্য টাইপের আর কি, তো খোলা প্যান্ডেল করেছিল। সে তো গেল, এখন সম্ভবত ঘরের ভিতরেই করতে হবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে একটু সমস্ত পরিবেশটা একটু দেখার মানে চেষ্টা করছি। আমার পায়রাগুলো একটু ভিজছে। আর সবচেয়ে বড় ব্যাপার, এই দুদিন কিন্তু একটু হালকা মানে কি বলবো, গরমটা একটু কম ছিল। আর রাতের বেলা ফ্যান চালালে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, জানি না এই কারণেই কি। তো যাই হোক, প্রকৃতি মনে হয় একটু সদয় হয়েছে, যে গরম পড়া শুরু করেছিল সেটা থেকে মানুষ একটু রেহাই পেল আজকে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। তো আমার ছাদে কিছু গাছপালা আছে, সেগুলোও কিন্তু একটু একটু ভালো হলো। এই যে তুলসী গাছগুলো পুরো একদম শুকিয়ে যাচ্ছিল, সেগুলো একটু প্রাণ পেল আর কি। এই দেখুন আমার ছাদে আবার একটা কচু গাছ লাগিয়েছে আমার মা, মানে সব কিছু ওই টুকটাক এনে লাগিয়েছে। আগে অনেক গাছ ছিল, কিন্তু এখন এই মুহূর্তে নেই, কারণ মাও যত্ন করতে পারে না, আমিও সময় পাই না। এই দেখুন থানকুনি পাতা, এখানে তুলসী গাছ। তবে আমাদের বাড়িতে বেশিরভাগই তুলসী গাছ। আর এটা হলো ড্রাগন গাছ, দেখুন ড্রাগন সেই লাগিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত কোনো ফল ফলাদি আসেনি। এটা হলো ড্রাগন গাছ।
আর এপাশে আবার টবের মধ্যে কুমড়ো গাছ লাগিয়েছে, পুঁই শাক লাগিয়েছে। তো পুঁই শাক কিন্তু একদিন খেয়েছি, এই যে একদিন খাওয়া হয়ে গেছে। আর এই পুঁই শাকের টেস্টেই আলাদা। এ পুঁই শাক যে একবার খাবে তাকে মানে তার মুখ থেকে সেই স্বাদটা আর কি যাবে না, এত সুন্দর আর কি, কোনো সারবিহীন আর ভীষণ খেতে ভীষণ টেস্টি। ফুল গাছটাও একটু প্রাণ পেল। এখানে চাপা ফুল মা সকালবেলা কিছু তুলে নিয়ে গেছে। এই যে পায়রাগুলো ছাড়া ছিল আজকে, সারা রাত ছাড়া ছিল, কারণ কিছু পায়রা আমার আজকে রাতের বেলা ঢোকেনি। তো পায়রাগুলো এখন দেখছে একটু জল পেয়ে ভিজছে। যাই দেখি একটু ঘরের ভিতরে। আর আমাদের উপরের ঘরটাও মোটামুটি পুট্টি কমপ্লিট, এবার শুধু একটু জালনা গ্রিল লাগালেই ব্যাস, এ ঘর থাকার উপযোগী হয়ে যাবে। তো একটু বাইরে বেরোবো, সেটাও কোথায় যাই সেগুলো একটু video করে দেখাবার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। প্রকৃতির কি অপরূপ খেলা! একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আকাশে আবার সূর্যি মামা চকচক করে আলো দিচ্ছে। সত্যি প্রকৃতির কাছে কিন্তু কেউ নেই। তো যাই হোক, বৃষ্টি থেমে গেছে। অক্ষয় তৃতীয়ার দিন অনেকের বাড়িতে পুজো পাঠ করছে, দোকানে পুজো পাঠ হচ্ছে। তো আমি এখন একটু বেরোবো, তো দেখি আর কিছু যদি নতুনত্ব কিছু দেখাতে পারি সেগুলো video বন্দি করার চেষ্টা করব, সঙ্গে থাকুন। জয় মা লক্ষ্মী, জয় জয় গণেশায় নমঃ। ঠাকুরমশাই লালটু সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এখন আমি আছি আমাদের অফিসে। অফিসে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে পুজো হয়েছে, আর আমাদের প্রতি বছর অক্ষয় তৃতীয়া উপলক্ষেই পুজো পাঠটা হয়। তো এখানে এখন লালটু সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। আর সাধারণত অফিসের পুজো আচ্চাগুলো ওই করে, ও খুব সুন্দরভাবে এগুলো করে। আর এ হলো আমাদের অফিস, ছেলেপিলেরা সবাই এখন নিচের দিকে আছে। তো এখন আমি অফিসে বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব, আমাদের আবার একটা অনুষ্ঠান আছে। তো চলে আসলাম সেই অনুষ্ঠান বাড়িতে। মানে এটা একটি ছোট্ট বাচ্চার আজকে মুখে ভাত, মানে অন্নপ্রাশন। তো সেখানে আমরা চলে আসলাম, আমাদের অফিস স্টাফ সব এখানে আসবে। তো আমরা এখানে তাড়াতাড়ি চলে এসেছি। যেহেতু আমাদের নিজস্ব প্রোগ্রাম, এখনও অনেক কাজ বাকি, তো সেগুলো এখনও যারা ফুলের কাজ বাজ করছে তারা এখানে সেগুলো করছে। বাইরে আমরা ঘুরে আসি, পিছনে আমার গণেশ দা আছে, প্রদীপ দা আছে। আর এটা হলো আমাদের মাঠের মধ্যে হচ্ছে। তো ভিতরে ঢুকেই দেখছি ফুচকার এর জায়গাটা ফাঁকা, তো দুটো ফুচকা খেলাম। এখানে দেখি খাবার নিয়ে বসে আছে, সেখানে একটু গেলাম, কিছু খেলাম। ওই পাশে গণেশ দা ওরা মকটেলের ওখানে দাঁড়িয়ে আছে, তো সেখানে গিয়ে আমিও একটা আমার মত মতো একটা ফ্লেভার বানিয়ে একটু পান করলাম। আর এখানে দুজন সুন্দরী, তারা এই মকটেলটা বানিয়ে দিচ্ছে, তবে সেরকম একটা ভালো বানাতে পারে না, যেটা দেখলাম, সেরকম ফ্লেভারটা তৈরি করতে পারে না। তবু যাই হোক, ওনারা চেষ্টা করছে, খুব ভালোই লাগলো। এবার দেখি একটু ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এপাশে ডিজে বাজাচ্ছে, খুব ভালো একটা ডিজের গান চলছে, কিন্তু এটা আমি শোনাতে পারলাম না। এই যে আবার চলে আসলাম মকটেলের ওখানে। তো মকটেলটা আমি একটু পান করে দেখলাম, সত্যি মোটামুটি ঠিকই আছে, কিন্তু সেরকম নয়। আর এই হলো প্যান্ডেলের ভিতরটা, খুব সুন্দর একটা ছাতার মতো করেছে খোলা মাঠে, দারুণ একটি জায়গা। আর এই দেখুন সামনে যেখানে বাচ্চাটাকে নিয়ে তার পরিবার বসবে, তার বাবা মা, সে জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এটা কিন্তু আমাদের গঙ্গানগর স্মৃতিসংঘের মাঠে যে ক্লাব আপ্যায়ন, সেখানে উপরে উঠে গেলাম খাবারের জায়গাটায় দেখতে গেলাম, চিকেন রেশমি কাবাবগুলো সব ঝুলিয়ে রেখেছে। এপাশে নান হচ্ছে, এপাশে ভেটকি মাছের মানে চপ, এপাশে নানান ধরনের খাবার দাবার হচ্ছে। তো সেগুলো আর কি একটু হালকা করে দেখালাম। এবার আমি চলে আসলাম আমাদের ক্লাবের ছাদে। ছাদের উপরটা থেকে কি সুন্দর একটা ভিউ দেখতে লাগছে, পুরো প্যান্ডেলটাকে একটু দেখাবার চেষ্টা করছি। এই দেখুন সবাই এবার আস্তে আস্তে আসা শুরু করেছে। মাঠের মধ্যে প্রচুর গাড়ি এসে দাঁড়িয়েছে, যারা নিমন্ত্রিত তাদের সব গাড়ি এসে এখানে পার্কিং করা শুরু করছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।